তো আপনি যদি একটু কম প্রাইসের মধ্যে ভালো ফোম কিনতে চান সেক্ষেত্রে আপনি কিনবেন বসুন্ধরার ফাইভ জি।
হ্যাঁ, আচ্ছা, ফাইভ জি, আচ্ছা আচ্ছা,
ফাইভ জি এটা ষাট বছর কোম্পানির গ্যারান্টি থাকবে। এইবার দুই হাজার ছাব্বিশ সালের ঈদের হট কালেকশন এগুলা, বুঝছেন ভাই?
বাহ বাহ, এগুলি কিন্তু সব নতুন ডিজাইন দর্শক এগুলি।
এই যে তো এইখানে আছে অ্যাপেক্স, এইখানে আছে কার্মো, এখানে আছে Swan super, Swan super extra, এটারই আবার চিটাগং ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা,
তার মানে সব ব্র্যান্ড পাবেন ইনশাল্লাহ।
একদম একদম, আচ্ছা, মানে কিচ্ছুই হবে না।
জাম্পিং করবে খালি, সাথে সাথে উঠে কিচ্ছুই হবে না।
বাহ, ওরে বাহ,
এই যে ফোমটা দিয়ে আপনার বাসায় আপনার বাচ্চারা ফুটবল খেলবে, তারপরে ফোমের কিছু হবে না।
হ্যাঁ, বাহ, মানে লাইফ গ্যারান্টি ফোম এক কথায়।
লাইফ গ্যারান্টি ফোম, সাথে সুতি মার্কিন ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ, খুব সুন্দর, সারা বাংলাদেশ জুড়ে।
এই যে গেল সারা বাংলাদেশ জুড়ে একেবারে এক্সপোর্ট কোয়ালিটির, মানে আপনি এটা গাড়িতে ইউজ হয়, হ্যাঁ এক্সপেন্সিভ গাড়িতে ইউজ হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে পানিটা
ও ভাই টলটল করতেছে দি ভাই, আরে বাহ, খুবই সুন্দর ভাই।
জাদু টোনা মনে করতে পারেন অনেকে। এই যে দেখেন পানি, দেখছেন ভাই পানি?
ও
আপনি যদি সন্তুষ্ট থাকেন তখন আপনি মালটা রিসিভ করবেন, আর যদি আপনি অসন্তুষ্ট হন, যদি আপনার ফোমার কাভার অর্ডার দেন, পাঁচশো টাকা যদি অ্যাডভান্স দিয়ে থাকেন, অ্যাডভান্সটা আমরা আপনাকে ব্যাক করবো সাথে সাথে ডেলিভারি ম্যানের সামনে।
বাহ, হ্যাঁ, তখন মালটা নিবে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বাহ,
তো এই যে দেখেন আতর যেইভাবে আপনার ই করে না, কাস্টমাইজ করে না, কয়েকটা মিলে তারপরে আপনার একটা ফ্লেভার বানায়, আমরা এইভাবে আপনি যদি এইটার সাথে এটা এটা কম্বিনেশন করে একটা বানাইতে চান, আমরা বানিয়ে দিতে পারবো।
সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, বানাই দিতে পারবেন।
হ্যাঁ, এটা হলো Customise zone.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে, আর দেখাবো ফোম কাভার একদম পাইকারি দামে যারা চাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি হয়, আর এইখান থেকেই কিন্তু সারা বাংলাদেশে পাইকারি যায় এই ফোম কাভার। তাই তো ভাই, ঠিক বললাম কি?
জি ভাই ইনশাল্লাহ, হ্যাঁ একবারে ঠিক, আলহামদুলিল্লাহ ভাই।
আছেন কেমন আপনি? বাহ,
আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আমরা সবসময় ভালো থাকি।
খুবই সুন্দর ভাই, সব তো একদম মানে ফুলের বাগানের মতো সাজায় রাখছেন, সব পাইকারি পাবে তো?
জি জি ভাই, একবারে পাইকারি রেটে আপনার খুচরা আপনার বাসার জন্য নিতে পারবেন ইনশাল্লাহ।
বাহ,
আপনার বাসাটা সাজানোর জন্য ফোম কাভারের সাথে পর্দা লাগাবেন, অনেক আইটেমের ডিজাইনের পর্দা আছে, সেগুলোও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ, সব পাইকারিতে।
জি সব পাইকারি।
বাহ,
এখন মন্ত্রণালয় থেকে শিল্পপতি যাদের বাজেট অনেক বেশি তারাও ফোম কাভার নিতে পারবেন।
আচ্ছা,
আর যারা যে ভাইরা শ্রমিক রিক্সা চালাচ্ছেন অথবা কম টাকায় জব করছেন, যে ভাই আমার স্বাদ আছে সাধ্য নাই, আমি আমি কম দামের মধ্যে ফোম কাভার নিতে চাই, তাদের জন্য একশো পঞ্চাশ টাকার কাভারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হাই হাই ভাই, একশো পঞ্চাশ টাকায়।
জি জি একশো
দর্শক এই যে দেখাই দিচ্ছি, একশো পঞ্চাশ টাকা সব এগুলি, তাই তো?
জি একশো পঞ্চাশ টাকায় মাত্র কাভার পাবেন পিস, পনেরোশো টাকা সেট।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, বাহ, অনেক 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 অনেক, ও
যার যত পিস লাগে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। স্টক কিন্তু ভরপুর আছে ভাই, উপরে ফোম হিউজ স্টক আছে। তো এই কেমিক্যাল দেওয়া ফোম তৈরি হইলে আতর যেমন আপনার কেমিক্যাল দেওয়া তৈরি হয়, ঘ্রাণ দেখা বোঝা যায় কোনটা কীরকম ঘ্রাণ।
হ্যাঁ, একদম,
তো এই ফোমটাও আপনার কেমিক্যাল কোনটা কীরকম ভালো সেটা দেখার জন্য আপনার চেক করতে হবে কি জানেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, কেমনে?
চেক করতে হবে যে এমনি এমনি পা দিয়ে জাস্ট একটা ঢোক দিবেন, দেখছেন দিলাম।
আচ্ছা, হ্যাঁ, দিলেন,
তো এটা কি হলো, একটু দাগ পড়ে গেল না ভাই?
দাগ পড়ে গেছে, রাইট রাইট,
দাগ পড়ে গেছে। এখন আমি এই কেমিক্যালেরই আরেকটা কালারের ফোম নিলাম।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, আমরা ব্র্যান্ডটা প্রথমেই দেখাইলাম না, খালি জিনিসটা দেখাইলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, জিনিসটা দেখাচ্ছি,
আপনি যদি আমার ভিডিও দেখে আপনি যদি আপনার এলাকার দোকানে যে যাচাই করেন, আপনার দোকানদার ঠকাইতে পারবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
এই যে এই যে দেখছেন সাথে সাথে উঠে গেছে, উঠে গেছে।
উইঠা গেছে, বাহ। হ্যাঁ
তো এই হচ্ছে ফোমের ভালো মন্দ, ব্র্যান্ড ট্র্যান্ড দাম তোম কিছুই দেখাইলাম না, খালি জিনিসটা বুঝিয়ে দিলাম।
হ্যাঁ একদম।
এখন চলেন আমাদের কি কি ব্র্যান্ড আছে আর কি কি কোয়ালিটি হয়।
হ্যাঁ
তো আপনি যদি একটু কম প্রাইসের মধ্যে ভালো ফোম কিনতে চান, সেক্ষেত্রে আপনি কিনবেন বসুন্ধরার ফাইভ জি।
হ্যাঁ আচ্ছা, ফাইভ জি।
ফাইভ জি এটা ষাট বছর কোম্পানির গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
জি, এখন ষাট বছর গ্যারান্টির মধ্যে আপনি কি পাচ্ছেন?
হ্যাঁ, ও বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক, অবশ্যই অবশ্যই।
মোটামুটি একটা ভালো ফোম পাচ্ছেন, কোম্পানি থেকে দিচ্ছে ষাট বছর, ভাই বিশ বছর গেলেও অনেক। তো জি, এটা চার হাজার পাঁচশো টাকা দশ পিস মাত্র। সাথে আমরা চারশো পঞ্চাশ টাকা পিস, সাথে আমরা মার্কিন কাভারটা ফ্রি দিয়ে দেবো, ডেলিভারি চার্জটাও ফ্রি দিয়ে দিব।
হাই হাই, কোন কি, মানে চারশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, অনেক কিছু, অনেক ফ্রি।
জি, এইখানে আছে নতুন একটা ব্র্যান্ড অ্যাপেক্স সিক্স জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অ্যাপেক্স, আচ্ছা, হ্যাঁ
এই যে অ্যাপেক্স সিক্স জিটা কীরকম হয় দেখেন, এই যে অ্যাপেক্স সিক্স জিটা হয় এরকম, আপনি যখন সেট আপ দিবেন এরকম আসবে।
হ্যাঁ,
এটা চিটাগাং ডিজাইন, যে কোনো ডিজাইন আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাহ,
তো এখানে আছে অ্যাপেক্স, এইখানে আছে কার্মো, এখানে আছে Swan super, Swan super extra, এটারই আবার চিটাগাং ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা,
তার মানে সব ব্র্যান্ড পাবেন ইনশাল্লাহ। তো এখন ঝটপট দামে যেহেতু চলে যেতে চাইছি, এখন যারা চান কার্মো কিনবেন ভাই, এই যে কার্মো, কার্মোর ফোর জি, karmo four G দশ পিস, মানে পাঁচটা বসার থাকবে, পাঁচটা এইভাবে হেলান দেওয়া থাকবে, টোটাল হবে দশ পিস জোড়া হিসাব।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, কার্মো, ওকে, হ্যাঁ, ফোর জি, হ্যাঁ, এইভাবে হেলান দেওয়া থাকবে। আচ্ছা, হ্যাঁ, জোড়া হিসাব
তো এইভাবে দশ পিসের দাম পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার, মানে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
জি, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস, সাড়ে ছয় হাজার টাকা এক সেট।
আচ্ছা, বাহ বাহ, হ্যাঁ,
এরকম রাবার গ্রেটের মাল নিতে পারবেন। এই গেল সাড়ে ছয় হাজার টাকা। এখন যারা চান ভাই কার্মোর মধ্যে আমি সবচেয়ে দামি মাল নিব, তাদের জন্য এই কার্মোর এই দামি মালটা হলো কার্মো উনিশশো পঁয়ষট্টি।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটার যারা প্লেন ফোম নেবেন সবগুলোরই কিন্তু চিটাগং মডেল আছে।
আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্লেন ফোমটা আমরা ঝটপট বলে দিই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস, সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা সেট।
হ্যাঁ, সেট। আচ্ছা,
জি, এখন অ্যাপেক্সের যারা নেবেন সবচেয়ে high grade Apex six G, মাত্র কত?
হুম হুম হুম, ও ওয়াও,
মাত্র এটা রাখছি সাতশো পঞ্চাশ টাকা পিস, সাড়ে সাত হাজার টাকা সেট।
সাড়ে সাত হাজার টাকা সেট।
জি, যারা একটু চিটাগং ডিজাইন কম দামে কিনতে চাইতেছেন, অ্যাপেক্স ফোম, অ্যাপেক্স সুপার, এটারই যারা কম দামের কিনবেন এটার কোয়ালিটিটা একটু নর্মাল হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই যে আমি দেখাই দিই, দেখেন এটাই যে উঠতে দেরি করে, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন যারা চান এর চেয়ে ভালো কিনবেন, সবচেয়ে ভালো, তাদের জন্য এক্সক্লুসিভ টু হান্ড্রেড।
হ্যাঁ, ওকে,
এটা কিসের?
আচ্ছা, আকিজের ফোম, আরে বাহ,
আকিজের ফোম, একশো বছর গ্যারান্টি। এটার ওজন আছে ভাই দুই কেজি, একটু ধইরা দেখবেন,
ওরে ভাই, দর্শক একটু দেখি আমি ধরে, ও মাই গড ভাই, অনেক ওজন, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দুই কেজি ওজন আছে। আর যেটা কম দামের দেখাইলাম, এটাও যারা দর্শকরা আসবেন সরাসরি, আপনি ধইরা ওজন যাচাই করবেন, এটা একবার হালকা।
হ্যাঁ হ্যাঁ, আই রে, এটা তো হালকা ভাই, ও ভাই এটা তো অর্ধেকও না।
এই যে আমরা যেটা বইলা দিব সেটা আপনারা বুঝাইয়া দিব, দেখতে পারবেন।
আচ্ছা,
নয় হাজার পাঁচশো টাকাটা হালকা হবে।
হ্যাঁ,
আর যারা তেরো হাজার পাঁচশো দিয়ে নেবেন ভারী হবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো, যেটা দেখালাম এক্সক্লুসিভ টু হান্ড্রেড, দুই দুই কেজি ওজন আছে, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এক্সক্লুসিভ, হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো, আচ্ছা আচ্ছা, বাহ, একদম, এই যে,
ডেলিভারি চার্জটা ফ্রি, সুতি মার্কিন কাভারটা ফ্রি। ফোনটা আরেকবার চিনা নেন, একশো বছর গ্যারান্টি, সিল থাকবে অরিজিনাল, এক্সক্লুসিভ টু হান্ড্রেড লেখা থাকবে, এটা কপি হইতে পারবে না কোনোদিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, হ্যাঁ,
প্লাস এইটা যদি আমি দেই পা দিয়া দেখেন জাম্পিং করবে খালি, সাথে সাথে উঠে কিচ্ছুই হবে না।
আচ্ছা, মানে কিচ্ছুই হবে না, বাহ, ওরে বাহ,
এই যে ফোমটা দিয়ে আপনার বাসায় আপনার বাচ্চারা ফুটবল খেলবে, তারপরে ফোমের কিছু হবে না।
হ্যাঁ বাহ, মানে লাইফ গ্যারান্টি ফোম এক কথায়।
লাইফ গ্যারান্টি ফোম, সাথে সুতি মার্কিন ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ, খুব সুন্দর, সারা বাংলাদেশ জুড়ে।
এই যে গেল সারা বাংলাদেশ জুড়ে।
বাহ, প্রচুর ফোমের কালেকশন আছে।
আর উপরে তো প্রচুর ফোম আছে, আপনার কি ব্র্যান্ড নাই, সব ব্র্যান্ড আছে।
বাহ, খুবই সুন্দর ভাই, ফোম তো অনেক অনেক ব্র্যান্ডের ফোম।
জি, এখন আকিজের ব্যাপক ভাইরাল আমাদের এই যে এই info bd তে দেখতেছেন না, info bd তেই গত বছর এই ফোমটা ভাইরাল হয়েছে, সুপার সিক্স জি।
হ্যাঁ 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 আচ্ছা, সুপার সিক্স জি, রাইট।
জিনিসটা যদি খারাপ হইতো এবছর পর্যন্ত থাকতো না, উড়া যেত।
হ্যাঁ, চলতো না ভাই, একদম একদম একদম।
তো এটা নব্বই বছর কোম্পানির গ্যারান্টি, ফুল রাবার গ্রেড।
হ্যাঁ,
খুলে ফেলাই আমি দেখেন ফোম।
আই বাহ,
যখন যদি কোনো প্রবাসী ভাই প্রশ্ন করে আমাদের, ভাই আমার কোনো ফোম চেনার দরকার নেই, এত ঝামেলা ভালো লাগে না, টাকা ইনশাল্লাহ কামাইতেছি, আপনার উপরে ভরসা, কোন ফোমটা দিবেন, কোনটা ভালো, তাদের জন্য আমরা এই ফোমটা সাজেস্ট করব।
হ্যাঁ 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 রাইট।
এটা দিবেন, উঠা যাবে, প্লাস ফুল রাবার গ্রেড।
ও বাহ,
এছাড়া যদি আমরা এটার মধ্যে পানি ঢাইলা দেখাবো আপনাদের, জি এই যে এখানে সুপার সিক্স জি লেখা থাকবে, আকিজের লোগো থাকবে, চিল মার্কা, গোল্ডেন আকিজ ফোম লেখা থাকবে।
হ্যাঁ, এটা পানিও ইয়া করবে না, থাকবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লাস এটা কিন্তু একেবারে এক্সপোর্ট কোয়ালিটির, মানে আপনি এটা গাড়িতে ইউজ হয়, হ্যাঁ এক্সপেন্সিভ গাড়িতে ইউজ হয়।
আচ্ছা আচ্ছা।
এই যে পানিটা
ও ভাই, টলটল করতেছে দি ভাই, আরে বাহ, খুবই সুন্দর ভাই।
জাদু টোনা মনে করতে পারেন অনেকে। এই যে দেখেন পানি, দেখছেন ভাই পানি?
ও আরে ভাই, এ তো একদম পুরো মানে পানি এটাতে।
সরাসরি আসবেন, এইভাবে দেখে নেবেন, কুরিয়ারে নিলে চেক করে দেখবেন মাল, মালে কোনো দুই নম্বর পাবেন না ভাই।
হ্যাঁ একদম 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 ভাই, অনলাইনে ব্যবসা করেন অবশ্যই মানে ভালো জিনিস দিতে হবে।
এই যে নিয়ে যাও। আর হ্যাঁ ভালো জিনিস দিতে হবে।
এই ফোনটা কত রাখতেছেন?
জি, ছয়শো পঞ্চাশ টাকা পিস, সাড়ে ছয় হাজার টাকা সেট।
সাড়ে ছয় হাজার টাকা। বাহ, হ্যাঁ
আর আকিজার যারা ফোম নেবেন, প্লেনগুলোর মধ্যে সবগুলো এভাবে একটা করে প্যাকেট ফ্রি পাবেন, মানে প্রত্যেকটা ফোমে আলাদা করে প্যাকেট থাকবে, উপরে সাদা মার্কিন পরে দিব, প্যাকেট সহ ওই দুই তিন বছর যাবো গা।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, একদম একদম ভাই, পাল্টায় লাইতে পারবে।
তারপর দুই তিন বছর পরে আবার প্যাকেটটা আপনি পাল্টা ফেলাইতে পারবেন।
বাহ, খুব সুন্দর।
তো গেল গায়ে ফোম।
হ্যাঁ আচ্ছা,
তারপরে যারা ওভাল ডিজাইন, ওভাল ডিজাইনটা দাও, এই যে ওভাল শেপে নেবেন, ওভাল বলতে এটা হচ্ছে catalogue design.
হ্যাঁ, Catalogue design, right right.
সরাসরি চলে আসেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন, আপনারা সব বুঝিয়ে দেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে এই ডিজাইনটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, সুতি মার্কিন ফ্রি।
আচ্ছা, সুতি মার্কিন ফ্রি। বাহ ভাই, ফোন তো দেখলাম অনেকক্ষণ, কাবার একটু দেখান কত কমে পাবো?
জি ভাই, যারা হচ্ছে প্লেন ফোম কিনবেন তাদের জন্য কাভার সর্বনিম্ন শুরু হবে একশো পঞ্চাশ টাকা করে পিস।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা করে পিস, পনেরোশো টাকা সেট।
ও বাহ,
এই যে পনেরোশো টাকা দামের অনেক হিউজ কাভার আছে। এখন চলে কি দুই হাজার পঁচিশ সাল না ভাই, দুই হাজার পঞ্চাশ সালেও যদি কেউ এই ভিডিওটা দেখেন, মাত্র পনেরোশো টাকায় আমাদের স্টক থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে ভাই আমি একশো পঞ্চাশ টাকা দামে নিতে চাচ্ছি না, আমি একটু দামির মধ্যে আর একটু ভালোর মধ্যে নেবো, তাদের জন্য এই যে দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট।
হ্যাঁ, ভালোর মধ্যে নিব। আচ্ছা, আরে বাহ, মানে সব রেঞ্জের আছে এক কথায়।
এই যে একটা কাভার মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, হ্যাঁ পঁচিশশো টাকা সেট।
বাহ,
এই একটা কাভার মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো সেট।
পঁচিশশো সেট,
এই একটা কাভার মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কাভার ভাই।
তো হ্যাঁ, এখন যাদের ইচ্ছা ভাই আমি এর চেয়ে আরেকটু ভালো নেবো, মিডিয়াম গ্রেড, মানে মধ্যবিত্ত থাকে না যে ভাই আমি কম দামিও লাগবো না বেশি দামিও লাগবো না, মিডিয়াম, তাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা সেট।
হুম, মিডিয়াম গ্রেড। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মিডিয়ামটা থাকুক। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকায় সেট।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা সেট।
বাহ,
আর এগুলোর জিপার কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে যথেষ্ট সবচেয়ে ভালো যেটা, জিপারটা একটু দেখা দেন, হাতে পায়া জিপার দেখবেন, আপনি যদি সন্তুষ্ট থাকেন তখন আপনি মালটা রিসিভ করবেন, আর যদি আপনি অসন্তুষ্ট হন, যদি আপনার ফোমার কাভার অর্ডার দেন, পাঁচশো টাকা যদি অ্যাডভান্স দিয়ে থাকেন, অ্যাডভান্সটা আমরা আপনাকে ব্যাক করবো সাথে সাথে ডেলিভারি ম্যানের সামনে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, বাহ, হ্যাঁ বাহ, হ্যাঁ, তখন মালটা নিবে। বাহ, খুব সুন্দর খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বাহ,
তো এই যে দেখেন মনে করবেন যে ভাই ব্যাক করবো না, আমার মালটা আপনার হাতে যাবে, তখন আপনি মালটা আপনার হাতে যেহেতু গেছে, টাকা না দিয়া তো আর ও ওইখান থেকে সরতে পারবো না।
হ্যাঁ, সরতে পারতে না। বাহ, একদম ভাই, টাকাটা আপনি রেখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা সেট।
বাহ,
এই যে দশ পিস কাভার মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা সেট গোলাপের মধ্যে।
ও বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
যারা আসবেন যে আপনার পছন্দ হয় নাই এরকম কেউ যাইতে পারবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বা যে কোনো ডিজাইন যদি দেয় ওই ডিজাইনটাও তো করে দিতে পারবেন।
জি ডিজাইনটা জাস্ট আমরা বানায় দিতে পারবো।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
মানে আতর যেইভাবে আপনার ই করে না, কাস্টমাইজ করে না, কয়েকটা মিলে তারপরে আপনার একটা ফ্লেভার বানায়, আমরা এইভাবে আপনি যদি এইটার সাথে এটা এটা কম্বিনেশন করে একটা বানাইতে চান আমরা বানায় দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বানাই দিতে পারবেন।
হ্যাঁ, এটা হলো কাস্টমাইজ জোন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে এখন যারা চিটাগং ডিজাইনে এই সুন্দর মানের এই কাভারগুলো বানিয়ে নিতে চাচ্ছেন, মানে দেশ গ্রামে আপনি একটা এমপি মন্ত্রীর বা একটা ভালো গভর্নমেন্ট জবের যে চাকরিজীবীর বাসায় গেছেন বা একটা পুলিশ অফিসারের বাসায় গেছেন, সুন্দর এক সেট কাভার দেখছেন, ফোম দেখছেন, কই থেকে বানাবো ভাই অল্প খরচে, তাদের জন্য welcome জানাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাসায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হুম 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 হুম, একদম।
এই যে দেখেন এত সুন্দর ডিজাইন, বাড়িতে যদি আপনার মানে মেহমান আসে অথবা মেয়ে দেখতে আসছে বা ছেলে দেখতে আসছে, তারা রুচির প্রশংসা করবে।
বাহ বাহ, হ্যাঁ একদম ভাই, সত্য কথা।
হ্যাঁ এই যে
এখানে ডিজাইনগুলি দেখেন দর্শক, তারপরে দামগুলো বলতেছি, খুবই কম প্রাইসের মধ্যে পাবেন ইনশাল্লাহ।
দেখেন, হ্যাঁ আবার এমনও না, এখন আবার ফেসবুকে ভাই অনেক কিছু বের হয়েছে, ডিজাইন দেখাইতেছে দাম বলতেছে না, আমরা দামটা একটা সাথে সাথে বইলা দিই।
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে বলে দিবেন। ওকে, হ্যাঁ হ্যাঁ
এই যে মোটা কাপড়, জিন্সের প্যান্টের মতো মোটা, ভারী হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পিস, সাড়ে ছয় হাজার টাকা সেট প্লেন ডিজাইনে।
হ্যাঁ, প্লেন ডিজাইনের। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ আর চিটাগাং ডিজাইনে মাত্র আটশো পঞ্চাশ টাকা পিস, সাড়ে আট হাজার টাকা সেট।
আচ্ছা, হ্যাঁ
এমনভাবে ভাইঙ্গা বইলা দিছি, মানে অনেকে বিভ্রান্ত হয়, ফোন দিয়া বলে ভাই কথা কাজে মিল পেলাম না, আমি একবার ভাইঙ্গা বইলা দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বাহ,
আপনি এগুলো পিস বানাবেন ছয়শো পঞ্চাশ পিস, সাড়ে ছয় হাজার টাকা সেট।
হ্যাঁ, আচ্ছা,
এই যে ফর্মালের মধ্যে কি সুন্দর ডিজাইন, এটা বাসায় দিলে মানে বাসাটা ফুইটা থাকবে।
ও বাহ, ফুইটা থাকবে, আসলেই ফুইটা থাকবে ভাই।
এই যে একটা ডিজাইন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, অনেক ডিজাইন ভাই।
তারপরে হ্যাঁ এই যে একটা ডিজাইন।
ও ওয়াও,
এখন এই ডিজাইনের সাথে যারা বিয়ে বাড়ির জন্য ফুল প্যাকেজ কিনতে চাইতেছেন যে ভাই এই ডিজাইনের সাথে আমার পর্দা ম্যাচিং করে দেন, এই যে দেখেন কি সুন্দর পর্দা।
হ্যাঁ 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 হ্যাঁ, পর্দা ম্যাচিং করে নিব। ওই বাহ, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে যারা চার কুচিতে নেবেন মাত্র চারশো টাকা, আর যারা ছয় কুচিতে নেবেন মাত্র পাঁচশো টাকা।
বাহ, মানে Home delivery free.
সারা Bangladesh home delivery free. জি জি জি।
মাশাআল্লাহ ভাই,
এইবার দুই হাজার ছাব্বিশ সালের ঈদের হট কালেকশন এগুলা, বুঝছেন ভাই?
বাহ বাহ, এগুলি কিন্তু সব নতুন ডিজাইন দর্শক, এগুলি এই বছরের মানে আগামী বছর যে আসতেছে সব নতুন নতুন ডিজাইন এগুলি।
এই যে জি। আর প্রবাসী ভাইদের জন্য বলবো ভাই, সরাসরি যদি দেশে আসেন, শোরুমে একদিন চলে আসেন, দেখা পছন্দ করে নেন।
হুম হুম
আর যারা দেশের বাইরে আছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি ভিডিও কল আপনার মালটা যাচাই করেন, কথা বইলা আপনি যখন দেখবেন যে বিশ্বাস পাচ্ছেন তখনই অর্ডারটা করেন।
হুম,
এই যে এই কাভারগুলো, অনলি এই কাভারগুলো একশো টাকা করে পিস, বালিশের পিস একশো টাকা, বালিশের কাভার একশো টাকা, দুইশো টাকা এক পিস এরকম পাইতেছেন, যে কয় পিস লাগে, পাঁচ পিস পাঁচ পিস এক হাজার হয়ে যায়।
হ্যাঁ, মানে দুইশো টাকায়, হ্যাঁ, যে কয় পিস লাগে। বাহ, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই,
এই যে এছাড়া আরো দামি কম দামি তো আছেই থ্রি ডির মধ্যে, যার যেরকম লাগে, এগুলো বিভিন্ন প্রাইসের আছে, দেখেন বিভিন্ন প্রাইসের আছে।
যার যেরকম লাগে দর্শক। এই যে বাহ,
আর এইখানে তো কুশন অনেক আছে, অনেক।
বাহ,
এখন ভাই আমি একটা সেট দেখা দেই, নাইলে আবার ভাই মানে জিনিসটা শেষ শেষ হইলো না, শেষ হয়েও হইলো না।
হুম, শেষ কর শেষ হয় না আসলে। হ্যাঁ,
যারা এই কাভারটা পছন্দ করছেন, ধরেন আপনার বাসায় এটা ভালো লাগছে, তো এইটার সাথে ভাই আমি সেম কাপড় দিয়ে বালিশের কাভার রুমাল সেট বানাতে চাচ্ছি না, একটু ভিন্নতা চাচ্ছি, তাদের জন্য এইটার সাথে কাছাকাছি যায় এরকম একটা সেট আমি দেখা দিই।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা,
এটার সাথে আপনি এই রুমালটা দিলেন পাঁচ সিটে পাঁচটা, আর পাঁচ সিটের সাথে পাঁচটা বালিশের কাভার এই প্যাকেজের মধ্যেই পেয়ে গেলেন।
আহ খুব সুন্দর, বাহ,
সাথে আমরা পাঁচটা বালিশ দিয়ে দিলাম ফ্রি, জি ফ্রি।
ফ্রি, আহ
এখন এইটার সাথে বাকি থাকে কি, দুইটা ভাই কর্নার টেবিল থাকে না, ওই যে ফুলদানি টানি, এই যে এইটা হচ্ছে দুইটা কর্নার টেবিল দিয়ে দিলাম এটার সাথে, সাথে একটা বড় টেবিলের কাভার, নাস্তা যেটা দিবেন মেহমান, জি ফুল সেট।
কোন টেবিল, রাইট রাইট, আচ্ছা, বাহ, মানে সব ফুল সেট, বাহ,
এটা ডাবল পার্ট, এই পাশটা ইউজ করতে পারবেন, ঘুরে দিলে এই পাশটাও ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, দুই রকম।
আরে বাহ, মানে দুই রকম দুই রকম ইউজ করতে পারবে, বাহ, খুব সুন্দর ভাই।
তো এই এই আইটেমটা আমরা রাখছি, এই ফুল প্যাকেজটা, মানে এই ধরনের যে প্যাকেজগুলো আছে, এটা হচ্ছে একটু ভিআইপি কোয়ালিটির ডাবল পার্ট, আটচল্লিশশো টাকা।
হ্যাঁ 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 হুম, আটচল্লিশশো টাকায়।
জি, ঠিকানাটা পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, ওই যে সামনে একটা ভ্যানও রাখা আছে, মানে রাস্তার পাশে।
ভাই আপনার ঠিকানাটা একটু বলে দিবেন। হ্যাঁ আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন নাকি?
Zero one double seven eight double two three two seven one, একেবারে এই নাম্বারে কল দিবেন।
আচ্ছা, এটাতেই
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, মানে সব একই নাম্বারে।
সব একই নাম্বারে। বা খুব সুন্দর।
জি।
তো দর্শক, যাদের হচ্ছে ফোম কাভার প্রয়োজন পাইকারিতে, যারা চান চকবাজার থেকে একদম পাইকারি রেটে ফোম কাভার কিনবেন, তাদের জন্য আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। তো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।